আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা সবাইকে a pocket full of happiness স্বাগতম। আজকে আমরা বাচ্চাদের জন্য কিছু গেম অ্যাক্টিভিটি নিয়ে এসেছি, কিছু গেম এবং অ্যাক্টিভিটি নিয়ে এসেছি। যেহেতু এখন স্ক্রিন টাইম অনেক বেড়ে যাচ্ছে এবং বাচ্চারা অনেক বেশি স্ক্রিনের সাথে সময় কাটায়, বাচ্চাদের স্ক্রিন টাইম রিডিউস করার জন্য এবং বাবা মার সাথে সময়টা যেন ভালোভাবে বাড়ে, বাবা মার সাথে যেন তারা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারে, এরকম কিছু গেম এবং কিছু অ্যাক্টিভিটি আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই এই গেমগুলো বাচ্চার বৃদ্ধির জন্য, তার মানসিক এবং শারীরিক বৃদ্ধির জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাহলে সাথে থাকুন শেষ পর্যন্ত। যারা আমার চ্যানেলের পর্বগুলো নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে জানিয়ে রাখি, আমার নাম ফারজানা হক, আমি একজন প্রকৌশলী। মাতৃত্বের প্রেরণা অনুপ্রাণিত হয়ে আমি আমার চ্যানেলের পর্বগুলো তৈরি করে থাকি। প্রতি সপ্তাহে আমি আমার চ্যানেলে নতুন এক একটি পর্ব নিয়ে আসি। আমার চ্যানেলের পর্বগুলো খোঁজ পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে বেল আইকনে চাপ দিয়ে রাখুন। প্রথমে আমরা বল ক্যাচ ক্যাচ খেলবো বাচ্চাদেরকে, এবং প্রথমে আমরা বল এভাবে ক্যাচ ক্যাচ খেলাবো। তারপর আস্তে আস্তে যখন এটা সে এইটুকু দূরত্ব পারবে, তারপর আস্তে আস্তে আরেকটু কঠিন করবো, সে আরেকটু দূরে গিয়ে খেলবে। তাতে তার ব্যালেন্সিং প্র্যাকটিসটা ভালো হবে এবং তার কনসেন্ট্রেশনও থাকবে যে সে বলটা কখন ধরতে চায়, কখন ধরতে পারবে, সেই Concentration practice হবে।
Yoga, yoga, yoga.
Ready, set, go. Good job. Yeah. Very good. এবং আমরা অ্যাপ্রিশিয়েট করতে থাকবো, সে যখন ভালো খেলতে থাকবে আমরা বাচ্চাকে অ্যাপ্রিশিয়েট করবো, তাই না মাম্মি? এভাবে যদি ব্যালেন্স প্র্যাকটিস করে, শারীরিক এবং মানসিকভাবে দুই দিক থেকে তার জন্য ভালো, ব্রেইনের ডেভেলপমেন্টের জন্য ভালো, ফিজিক্যাল ডেভেলপমেন্টের জন্য ভালো। অরণ্য দাঁড়াবে, দেখো তো তুমি এভাবে বলটা এভাবে নিতে পারো কি না। হচ্ছে। আরেকবার
Hop, hop, hop.
যে খেলাটা আমরা খেলবো সেটা হচ্ছে ব্যালেন্সিং প্র্যাকটিস। হচ্ছে আমরা এভাবে hop hop
Hop, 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 hop.
hop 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 hop. Is it fun?
Yeah.
Hop. আচ্ছা, আবার এদিকে যাই। হপ হপ, আবার আবার পা উঠাও।
এবার আমরা হপ হপ খেলবো। আরেকবার করতে চাও? আচ্ছা ঠিক আছে, ধরা যাবে না মা, তুমি তো আমার একটা হাত ধরেই আছো। হপ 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 হপ। আমরা আস্তে আস্তে পাটা একটু উঠানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো এইভাবে আমরা হপিং হপিং প্র্যাকটিস করতে পারি। রেডি? আমরা এখন ব্যাং লাফ করবো। রেডি? 1 2 3। বাহ, অরণি তো অনেক জোরে লাফ দিতে পারে। অরণি কত দূর চলে যাচ্ছে। অরণি ফার্স্ট হয়ে গিয়েছে। অরণিকে বলেছি আর কিসের মতো লাফানো যায়, সে খরগোশের মতো লাফাতে চায়। তো আমরা আগে যেটা করতাম, আমরা এক একটা কাঠির মধ্যে এরকম লিখে রাখতাম 10 frog jump, 10 bunny jump. কাঠিগুলো আমি কিছুক্ষণ পর দেখাবো আপনাদেরকে। তো সেই কাঠ, তারপর 10 রান এরকম করতাম। তারপর ওরা হচ্ছে একটা কাঠি তুলতো আর সেই অ্যাক্টিভিটিটা করতো। তো এখন আমরা খরগোশের মতো লাফাবো। ও রেডি 1 2 3 তো বলি। বাচ্চাদেরকে কোনো কিছুর জন্য অপেক্ষা করা শিখতে হবে এবং কোনো কিছু নিয়ম মেনে মেনে কাজটা করা, সেটাও একটা খেলার মধ্যে দিয়ে তারা শিখতে পারে। তো আমরা এখন বানির মতো ও আমরা 1 2 3 বলি নাই, আসো। রেডি 1 2 3। ওয়াও, আবার ফার্স্ট, আবার ফার্স্ট, আবার ফার্স্ট হয়ে গেছে। Good job. হ্যাঁ, গান শিখতে চাই। অরণি এখন সে আমাদেরকে গিটার বাজিয়ে দেখাচ্ছে। সে বলেছে একটা অ্যাক্টিভিটি, গিটার অ্যাক্টিভিটিও হতে পারে, গিটার বাজানোর অ্যাক্টিভিটিও হতে পারে। তো এখন যেটা হবে যে মা গান গাবে আর অরণি গিটার বাজাবে। তাহলে আমরা এখন মা কি টুল নিয়ে আসবো, একটা টুল নিয়ে আসি, আর অরণি ওপসি, আর অরণি গান গাবে। রেডি 1 2 3। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সাথে মিলবো কি শর্তে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সাথে মিলবো কি শর্তে। আমরা সবাই রাজা।
এখন কি গান গাবো?
মিউজিক মানুষের নিউরনে অনুরণন ঘটায়, তাই মিউজিক্যাল বিভিন্ন অ্যাক্টিভিটি বাচ্চাদের ডেভেলপমেন্টের জন্য খুবই ভালো, মানসিক ডেভেলপমেন্টের জন্য, শারীরিক ডেভেলপমেন্টের জন্য ভালো। বিভিন্ন গ্রিপ করতে শেখে তারা, ধৈর্য নিয়ে একটা কাজ করতে শেখে।
You open the your
তো musical যে কোনো ইনস্ট্রুমেন্টের সাথে বাচ্চাদেরকে পরিচিত করতে পারেন এই সময়ে। Good job! আমরা তাহলে এই অ্যাক্টিভিটিটাও বাসায় করতে পারি, বাচ্চাদের সাথে আমরা একসাথে কোনো গান গেতে পারি, একসাথে সার্কেল হয়ে বসে। বাসায় যদি বেশি বাচ্চা থাকে, বেশি মানুষ থাকে,
আমি মাঝখানে বসবো, আমি মাঝখানে দাঁড়াবো আর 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 গিটার বাজাবো আর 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 তোমার বন্ধুরা আর পাশে বসবে তুমি, আর আমি গান বাজাবো।
সবাই। ও, অরণি বলেছে যে অরণি মাঝখানে থাকবে আর গোল হয়ে আমরা আমাদের বন্ধুরা বা বাসায় আত্মীয় স্বজন যারা থাকে একসাথে বসবো, তারপর অরণি গিটার বাজাবে আর আমরা সবাই মিলে গান গাবো। কি দারুণ একটা অ্যাক্টিভিটি, চিন্তা করেন। তাহলে এই অ্যাক্টিভিটিটা আমরা আমাদের বাচ্চাদের সাথে বাসায় করতে পারি, ঠিক? এতক্ষণ তো দৌড়াদৌড়ি, লাফালাফি বিভিন্ন অ্যাক্টিভিটির কথা বললাম। তো এখন একটা অ্যাক্টিভিটি বলবো যেটা হচ্ছে আমরা বসে করতে পারি, বাচ্চারা নিজেরা নিজেরা করলো। তো বসে তো অনেক কিছুই করা যায়, ছবি আঁকা যায়, প্লেডো নিয়ে খেলা যায়, কিছু একটা বানানো যায়, এরকম অনেক অ্যাক্টিভিটি আছে। তারপরে আমি একটা ছোট ক্লিপ শেয়ার করে দিব যেখানে আমরা বাসায় একটা বড় কার্টুন এসেছিলো, সেই কার্টুন দিয়ে আমরা একটা ঘর বানিয়েছি। আমি একটা শর্টস ভিডিও দিয়েছিলাম যে আমরা বাসায় কার্টুনটা দিয়ে কীভাবে ঘর বানিয়েছি। আপনারা যদি এই ধরনের অ্যাক্টিভিটিগুলো দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, হয়তোবা আমি লাইভেও দেখাতে পারি আমার বাচ্চাদের সাথে বসে বসে আমি কীভাবে কার্টুন দিয়ে একটা ঘর বানিয়ে ফেলেছি। তো এটা যেটা করেছি, আমরা বাচ্চাদের সাথে নিজের পরিবারে গল্প করতে পারি তাতে, এবং যারা লিখতে পারে তারাই পরিবারের গল্পগুলো লিখলো, সাথে কিছু ছবিও এঁকে ফেলতে পারে গল্পগুলোর সাথে সাথে পাশাপাশি নিজের কল্পনা থেকে। তো আমার বাচ্চা ঈশান যেটা করেছে, সে একটা রোবট গাড়ি নিয়ে সেই গল্পটা লিখেছে। সে তার নাম দিয়েছে, গল্পটার নাম দিয়েছে বিগ রিগ, আর তার নাম, আসল নাম, তার পুরো নাম রায়ান ঈশান কবির। তো সে এখানে বাই রায়ান লিখেছে আর একটা রোবট গাড়ির ছবি এঁকে দিয়েছে। তো তারপরে সে big rig is making a hole, এটা লিখলো, তারপর বিগ রিকে একটা ছবি এঁকে দিয়েছে। তারপর Big Rig build a house, এটা আরও আগে লিখেছে, এখন তার লেখা তারপরে বানান সব কিছুই আরেকটু উন্নত হয়েছে। তারপরে বিগ রিগ, এটা বেশ আগের লেখা। তারপর Big Rig makes a car, Big Rig makes rocket ship, এরকম লিখেছে। তো আমার ছোটোটার সাথে, ছোটো মেয়েটার সাথে ওকে আমি একটা বই বানিয়ে দিয়েছি। বইয়ের ছবিগুলো আমি এঁকেছি আর বইটা ও রং করেছে, বইয়ের ভেতরে লিখেছিও আমি। তো বাংলার সাথে পরিচিত করার জন্য আমি একটি পেয়ারা নিয়ে একটি গল্প তার সাথে বলেছিলাম। তো পেয়ারা, এখানে সবুজ পেয়ারা, আমি বলেছি সবুজ পেয়ারা, তো সে সবুজ রং করেছে। তারপরে এখানে ইঁদুর পেয়ারাটা খেয়ে ফেলেছে। এটা আমাদের মা আর বাচ্চার সেই বই। পেয়ারার মধ্যে একটি পোকা, হলুদ পেয়ারা, পেয়ারা গাছ, তারপরে কাঠবিড়ালি পেয়ারা খায়। তো এটা ছবি আমি এঁকে দিয়েছি আর সে রং করেছে। আর আমি পেয়ারা খেতে চাই, এটা ওরও নেই, সে পেয়ারা খেতে চায়। তো এরকম। তারপর আমার বাচ্চা ঈশান, সে ওশানের জিনিস অনেক পছন্দ করে, সেই বইটা লেখা শুরু করেছে ওশান নিয়ে। এটা হচ্ছে চুপচাপ বসে কিছু অ্যাক্টিভিটি করতে চাইলে আমরা এরকম, এটা একটা অন্যরকম অ্যাক্টিভিটি, এরকম বই আমরা বাচ্চাদের জন্য তৈরি করতে পারি। বা আমরা না, আমরা তৈরি করবো না, আমরা তৈরি করতে তাকে সাহায্য করতে পারি। বড় যারা তারা নিজেরাও বইটা তৈরি করতে পারবে, আর যারা ছোট তাদের হয়তো একটু সাহায্য লাগবে, তাদেরকে আমরা রং করতে দিতে পারি। তো এগুলো সুন্দর সুন্দর স্মৃতি আমরা আমাদের বাচ্চাদেরকে সাহায্য করতে পারি তাদের জীবনে কিছু সুন্দর স্মৃতি তৈরি করার জন্য।
এই অ্যাক্টিভিটিগুলো কেমন লেগেছে জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং এরকম আরও বেশি যদি অ্যাক্টিভিটি দেখতে চান, বাচ্চাদের সাথে আর কি কি করা যায় সেরকম অ্যাক্টিভিটি যদি দেখতে চান, তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানান, আমাকে মেসেজও দিতে পারেন। আমার সোশ্যাল পেজের লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেই লিঙ্কগুলো ক্লিক করে আমার সাথেই থাকুন সবসময়। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর নিজের যত্ন নেবেন, বাচ্চার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে ভুলবেন না। ধন্যবাদ।